আজকে আমরা মজার একটা বাক্য জানবো যে শেখ হাসিনা তার পুরনো বন্ধু মোদির সাথে সাক্ষাৎ করতে ইন্ডিয়ায় গিয়েছে, যদিও সে একজন বাংলাদেশি ছিল। অর্থাৎ এই বাক্যটাকে আমরা কিভাবে সহজেই ইংলিশে করতে পারি সেটা জানবো। So let's get it started. দেখেন যে এখানে সাবজেক্ট হচ্ছে আপনার শেখ হাসিনা এবং মূল ভার্ব হচ্ছে আপনার গিয়েছে। তাহলে গিয়েছে, খেয়েছে, বলেছে, লিখেছে, পড়েছে, এটা হচ্ছে আপনার পাস্ট, সরি এটা হচ্ছে আপনার প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে সাবজেক্ট কি এখানে আপনার শেখ হাসিনা। তাহলে শেখ হাসিনা, তাহলে শেখ হাসিনা এবারে কি আছে? গিয়েছে, মানে কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে হ্যাজ, শেখ হাসিনা হ্যাজ। এরপরে বলছে গিয়েছে মানে কি গো মানে যাওয়া, তাহলে গো ওয়েন্ট গন, অর্থাৎ ভার্বের V3। তাহলে শেখ হাসিনা হ্যাজ গন, শেখ হাসিনা গিয়েছে, কোথায় গিয়েছে? এই যে ইন্ডিয়ায়। তাহলে এটা হচ্ছে একটা অ্যাডভার্ব, তাহলে ইন ইন্ডিয়া। তাহলে শেখ হাসিনা হ্যাজ গন, শেখ হাসিনা গিয়েছে কোথায়? ইন ইন্ডিয়া, ইন্ডিয়ায় কি করতে? সাক্ষাৎ করতে। তাহলে টু মিট, টু মিট, সাক্ষাৎ করতে, কার সাথে? তার পুরনো বন্ধু। তাহলে কি her old friend, her old friend, তার পুরনো বন্ধু কি নামে? মোদি, কল মোদি। অর্থাৎ শেখ হাসিনা হ্যাজ গন, শেখ হাসিনা গিয়েছে, কোথায় গিয়েছে? ইন্ডিয়া। কি করতে? সাক্ষাৎ করতে। কার সাথে? হার ওল্ড ফ্রেন্ড, তার পুরনো বন্ধুর সাথে। নাম কি? মোদি। অর্থাৎ শেখ হাসিনা তার পুরনো বন্ধুর সাথে ইন্ডিয়ায় সাক্ষাৎ করতে গিয়েছে, যদিও, যদিও মানে কি দো, তাহলে THOUGH, তাহলে দো, যদিও সে, সে বলতে এখানে কে বলছে? এই যে আপনার শেখ হাসিনা। তাহলে শি, যদিও শি, এখানে শেখ হাসিনা, ওকে। তাহলে দো যদিও শি কি হয়, যদিও সে একজন বাংলাদেশি ছিল, এখনো আছে, কিন্তু যেহেতু সে এখন পলাতক কাজে তাকে এখন আর বাংলাদেশি বলা যাবে না। তাহলে যদিও সে ওয়াস, ওয়াস মানে কি ছিল, তাহলে যদিও সে ছিল বাংলাদেশি, তাহলে কি হলো যে শেখ হাসিনা হ্যাজ গন, শেখ হাসিনা গিয়েছে কোথায়? ইন ইন্ডিয়া, ইন্ডিয়াতে কি করতে? সাক্ষাৎ করতে। টু মিট, কার সাথে? হার ওল্ড ফ্রেন্ড, তার পুরনো বন্ধু, কল মোদি, মোদি নামে। দো যদিও শি ওয়াজ, সে ছিল বাংলাদেশি, অর্থাৎ যদিও সে বাংলাদেশি ছিল। So my dear friends, thank you so much. Please write a comment in this video. Thank you so much for watching my video. See you again in the next video, next part. Be safe. Assalamu alaikum.